নারীকে চেতাবেন না নারী চেতছিল বীরাঙ্গনা হয়েছে যুদ্ধ মুক্তিযুদ্ধাকে জয় করছে সেইম ভাবে আপনারা আমাদেরকে চেতাবেন না দুই সালে আমরা রুখে দাঁড়াইছি ছাব্বিশ সাতাইশ আটাইশ উনত্রিশ তিরিশে রুখে দাঁড়াইতে সময় লাগবে না নারী পারে না এমন কিছু নাই নারী আপনাদেরকে জন্ম দিছে নারী বাংলাদেশ জন্ম দিছে অনেকেই প্রশ্ন করেন অনেকেই বলেন যে ধর্ষণ হচ্ছে নাকি নারীদের পোশাকের জন্য সত্যি কি তাই নারীদের পোশাকের জন্য ধর্ষণ হচ্ছে আচ্ছা ওই মেয়েটাকে কালো বোরকা পরে ঘুমানো উচিত ছিল রাতে কি কালো বোরকা পরে ঘুমাইতো এই পোশাক এই জামা এই একটা বস্ত্র কখনোই আমার इज्जत বাঁচাইতে পারবে না আমার দেশের সোনালী ছেলেরা আমার দেশের মুক্তিযুদ্ধের যে রক্তটা আমাদের শরীরে আছে এই রক্তটা আমাদের মেয়েদেরকে বাঁচাবে আমার ভাইয়েরা আমার इज्जत বাঁচাবে আমার বাবার আমার इज्जत বাঁচাবে আমার পোশাক আমার इज्जत বাঁচাবে না আমি কালো বোরকা পরেও ধর্ষিত ত্রিপিস পরেও আমি শাড়ি পরেও ধর্ষিত আমি আসিয়া আমি ফ্রক পরেও ধর্ষিত আমি আট বছরেও ধর্ষিত আমি আশি বছরেও ধর্ষিত আপনারা কীসের বলেন পোশাক আমার ইচ্ছোতা চাবে কিসের জন্য দায়ী হতে পারে আপনারা তারাও বাংলাদেশের যেই সমাজ বিচার করছে না যেই সমাজ দেখেও না দেখার ভান করছে ধর্ষকদেরকে তারা প্রত্যেকেই ধর্ষক আমার দৃষ্টিতে অন্যায় যে করে অন্যায় যে সহায় প্রত্যেকেই ভাবে অপরাধ বাংলাদেশের সকল পর্ণগ্রাসের সাইট বন্ধ করে দিয়েছে এতে কি মনে হয় আপনার ধর্ষণ